সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ইউটিউব বিভিন্ন মাধ্যমে বা সরাসরি সবাই উপলব্ধি করতে পেরেছেন যে কোন হুজুর এসেছে, কি ধরনের বক্তব্য রাখে। দলিল কেন্দ্রিক কিছু কথাবার্তা আপনাদের খেদমতে বলবো, বিস্তারিত নয়। একটা সাবজেক্টের উপর আলোচনা যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে এসেছে। খুব ভালো করে বুঝবেন। সূরাতুল আল ইমরান তৃতীয় নম্বর সূরা একশো চৌষট্টি নম্বর আয়াত। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। আল্লাহ পাক পরিষ্কার জানিয়ে দিচ্ছে, আমি আল্লাহ তোমাদের মাধ্যম মধ্যে থেকে তোমাদের কাছে একটা নবী দিয়ে তোমাদের প্রতি আমি আল্লাহ দয়া করেছি। জোরে বলেন। সেই নবীর চারটে কর্মকাণ্ড আছে, কর্মসূচি নিয়ে এসেছে, এম নিয়ে এসেছেন, টার্গেট নিয়ে এসেছেন, অ্যাম্বিশন নিয়ে এসেছেন, চিন্তা নিয়ে এসেছেন, থিঙ্কিং নিয়ে দুনিয়াতে এসেছেন, সেটাও কোরআন বলছে। সেই নবী তোমাদের সামনে কোরআনের আয়াতটাকে তেলাওয়াত করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। কোরআনের আয়াত তেলাওয়াত করবে, তোমাদের অন্তরগুলোকে তাজকিয়া করবে, আত্মশুদ্ধি করবে। ওয়াল হিকমা, কোরআনের জ্ঞান দিবে এবং হিকমত দিবে। কোন সময় তোমাদেরকে নবী দিয়েছি সেটাও কোরআন বলছে। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। যখন তোমরা প্রকাশ্য পথভ্রষ্ট ছিলে, দিন বুঝতে না, শরিয়াত বুঝতে না, ইসলাম বুঝতে না, শরিয়তের মাপকাঠি সম্পর্কে তোমাদের ন্যূনতম যখন কোনো জ্ঞান ছিল না, সেই কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিতে, ডার্কনেস টাইম, অন্ধকার আচ্ছাদিত সময়, জাহেলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগে আমি আল্লাহ তোমাদেরকে একটা রহমত স্বরূপ একটা নবী দান করেছি।
সুবহানাল্লাহ।
আগে নবী আসতো একটা পাড়ার জন্য, মহল্লার জন্য, গ্রামের জন্য, থানার জন্য, জেলার জন্য, রাজ্যের জন্য, কওমের জন্য, সম্প্রদায়ের জন্য। কিন্তু আমার নবী কোনো পাড়ার নয়, জেলার নয়, থানার নয়, রাজ্যের নয়, দেশের নয়। তাহলে কোন জায়গার সরকারে কায়নাত নবী, কোন জায়গার মদিনা দুলাল নবী, কোন জায়গার ইমামুল মুরসালিন নবী, কোন জায়গার ইমামুল হুদা নবী, কোন জায়গার ইমামুল কিবলাতাইন নবী, কোন জায়গার হাবিব নবী, কোন জায়গার লবিব নবী, কোন জায়গার তাবিব নবী, কোন জায়গার সাহিবুল জুদ ওয়াল।
কারাম নবী কোন জায়গার নবী করে আল্লাহ পাঠিয়েছে? প্রশ্ন যাচ্ছে আপনাদের মনে, আল্লাহ উত্তর দিচ্ছে, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন। আর আমার মুস্তাফা সূরাতুল আম্বিয়া একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলে দিচ্ছে, আমার রাসূল হচ্ছে রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
যেখানে রব আমি, সেখানে মুস্তাফা নবী। আল্লাহ যেখানে রব, রাসূল সেখানে নবী। আমার কথা কি বুঝতে পারছেন?
জি।
বছরের এগারোটা মাস বিভিন্ন সাবজেক্টের উপরে আলোচনা হয়। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। খুব সংক্ষেপ আলোচনা। চল্লিশ বছর নবুয়াতের পূর্বের জীবন আর তেইশ বছর হুজুরের নবুয়াতের জীবন, এই তেষট্টি বছরের জীবনে যে মানুষটা কোনোদিন মিথ্যা কথা বলে না,
সুবহানাল্লাহ।
এমন একটা নেতা যে মানুষটা মানুষকে কোনোদিন ধোকা দেয়। তেষট্টি বছরের জীবনে যে মানুষটা মানুষের পরচর্চা করেনি, পরনিন্দা করেনি, হাজারো কষ্টের মাধ্যম দিয়ে মানুষের সাথে ফেরেববাজি করেনি, ধোকাবাজি করেনি, এই তেইশ বছরের নবুয়াতের জীবনটা যে আমরা পেয়েছি, এই জীবনের উপকারিতাটা আমাদের কি হয়েছে, এই সাবজেক্টটার উপরে আলোচনা। আগে সাবজেক্ট বুঝে নেন, তাহলে আলোচনা বুঝতে অসুবিধা হবে। নবীর তেইশ বছরের জীবন, পৃথিবীতে এমন অনেক নবী আছে যাদের কাছে জিবরাইল জীবনে পাঁচবার, তিনবার, একবার গিয়েছে, কিন্তু আমার রাসূলের তারপরে জিবরাইল পাঁচবার, তিনবার, একবার নয়, তেইশ বছরের জীবনে চব্বিশ হাজার বার এসে হাজির।
সুবহানাল্লাহ।
এই যে নবুয়তের জীবন হুজুরের আমরা পেলাম, আমাদের কি উপকার হলো? আমার কথা কিছু বুঝতে পারছেন?
জি।
সাবজেক্ট না বুঝলে এলোমেলো হয়ে যায়। আল্লাহ নবী, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। সূরাতুল আরাফ খুলে দেখে সাত নম্বর সূরা একশো আটান্ন নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক এলান করে দেয়, না বারবার আলোচনা আপনাদের খিদমতে নয়, দলিল কেন্দ্রিক দুটো কথা আপনাদের কাছে বলবো। পরিষ্কার করে কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দেয়। আমার আল্লাহ পাক বলছেন, নবী আপনি মানুষকে বলে দেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ। এই নবী আপনি মানুষকে বলে দেন, আপনি মানুষকে জানিয়ে দেন, ইন্নী রাসূলুল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ বলতে বলছে, আপনি বলেন আমি নবী, আমি রাসূল, আমি পয়গম্বর। ইলাইকুম জামিআ, একটা সম্প্রদায়ের জন্য নয়, একটা বিশেষ কওমের জন্য নয়, সকলের জন্য আমার আল্লাহ আমাকে নবী করে দুনিয়াতে পাঠিয়েছে।
জোরে বলবেন,
সুবহানাল্লাহ।
একটু ডিপ আলোচনা হবে তো নাকি না সাদা মাটা করবো?
জি
কথা বল। বিরিয়ানি যখন খায় ক্যাটারার্স কাটে, ক্যাটারার সিস্টেমে খাওয়ানো হয় না বিয়ে বাড়িতে?
জি
বিরিয়ানি যখন ওই হাতের মধ্যে বোলটা নিয়ে আর এক হাতে চামচটা নিয়ে যখন কাটতে দাঁড়ায়, আপনার পছন্দ মতন আপনি তাকে বলেন তো একটু সুখা টাইপের দাও,
হ্যাঁ
একটু তার টাইপের দাও। যখন আপনি বলবেন একটু তার দাও, মানে একটু ভিজে ভিজে টাইপের দাও, ও দেখবেন চামচটাকে একটু ডিপে গিয়ে এরকম ঘেঁটে তুলে আপনার প্লেটে দেয়। কথা বলতে হবে আলোচনা।
ঠিক ঠিক ঠিক
এই গভীর রাত্রে ওই মুখ চুপ করে বসে থাকার কাজ না। তাহলে নেমে চলে যাবো। আমি এত কষ্ট করে আপনাদের কাছে এসেছি, পীরের আওলাদ আপনাদের বাড়িতে, আপনার এলাকায়, আপনার মহল্লায় এসেছে। কি ওয়াজ করলাম, কি নসিহত করলাম, আমি পরে সমীক্ষা করবেন। আপনার পীরের আওলাদ আপনার পাড়াতে এসেছে, এটাই তো আপনার কাছে বড় একটা নসিহত।
ঠিক।
তাহলে যখন আপনি বলেন একটু তার টাইপের দাও, একটু ভিজে টাইপের দাও, চামচটা একটু ওই বউলের বেশি ভিতরে দিয়ে ঘেঁটে আপনার প্লেটে দেয়। আর যখন আপনি বলেন একটু শুকা টাইপের দাও, উপর থেকে হালকা করে এইরকম চালায়, ছুরির মতন চামচটাকে চালিয়ে আপনার প্লেটে দেয়। তাহলে আপনাদেরকে আমি প্রশ্ন করছি, একটু ভিতরে গিয়ে লেড়ে ঘেটে আলোচনা হবে না সাদা মাটা চালানো? শুকা নেবেন না তার নেবেন? আমার কথা মতো এখন বুঝতে পারছি। তাহলে একটু তার লাইনে গেলে একটু আলোচনা গভীর মনোযোগ হতে হবে, কেন তর হজম করা মুশকিল আছে। কথা বলে না, একটু তেল ঝরছে, ওই বিরিয়ানি হজম করা মুশকিল আছে। তাহলে আলোচনাতেও তার একটু গভীরে যাওয়া, ওই আলোচনার প্রসেসর ঠিক রাখতে হবে, নাই লোড নিতে পারবে না। র্যাম ঠিক রাখতে হবে, নাই আপলোড হবে না। কথা বলে না কেন?
ঠিক।
আর মন যদি এদিক ওদিক হয়, মাঝখান থেকে ফ্রি ফায়ার আর পাবজি হয়ে মাঠের বাইরে চলে যাবে। আলোচনা আগিয়ে যায়।
জি।
ইলাইকুম জামিআত তাফসীর খুলে দেখেন, সূরাতুল আরাফ সাত নম্বর সূরা একশো আটান্ন নম্বর আয়াতের এই শেষ অংশটা তাফসীর এসেছে, তাফসীরে জারির তাবারি, বড় বড় তাফসীর। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক কোরআনের আয়াতটাকে নাযিল করে দেয়। ইলাইকুম জামিআত তাফসীরটা করে দেখেন, তাফসীরে জারির তাবারির মধ্যে লেখা আছে, আল্লাহ নবী আল্লাহ রাসূলের হাদিসের ইবারত ধরে বুখারী শরীফের রেফারেন্স টেনে নিয়ে এসে বলা হয়েছে, কাল কিয়ামতের ময়দানে, কাল হাশরের ময়দানে তামাম বিশ্বটা যেদিন তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সে কঠিন সময়, কঠিনতম সময়, কেউ কুত্তাই থাকবে না আমার নবীর শাফাআতের জন্য দাঁড়িয়ে থাকবে, কেউ কুত্তাও থাকবে না আমার রাসূল শাফাআতের জন্য দাঁড়িয়ে থাকবে। বুখারীর হাদিসের উদ্ধৃতি নিয়ে এসে বলা হয়েছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা যুদ্ধের ময়দানে জয়ী হয়েছে কুফারে মক্কাদের বিরুদ্ধে, ইসলামের দুশমনদের বিরুদ্ধে, শরীয়তের দুশমনদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে জয়ী হওয়ার পরে যখন কাফেরদের পক্ষ থেকে, মুশরিকদের পক্ষ থেকে যারা লড়াই করতে মাঠে নেমেছিল, তারা যখন পরাজিত হয়েছে, তাদেরকে কায়েদ করে আল্লাহ নবী আল্লাহ রসুলের দরবারটায় নিয়ে এসেছে, মুস্তাফার দরবারটায় নিয়ে এসেছে, তাজেদারে হারামের দরবারটায় নিয়ে এসেছে। আল্লাহ নবী আল্লাহ রসুলের সাহাবারা রাতের খাবারটা খাবে বলে রুটির খামির তৈরি করছে, আটা দিয়ে রুটির খামির তৈরি করছে, ওই খামির দিয়ে রুটিটা বানাবে। হুজুর আমার ওই আটার খামিরের দিকে তাকায়, চিন্তা করে, অনুমান করে দেখে যে পরিমাণের আটার খামির তৈরি করা হয়েছে সেই পরিমাণে রুটি তৈরি করলে কেউ খেতে পাবে, কেউ খেতে পাবে না, কেউ ক্ষুধার্ত থাকবে, কেউ ভরা পেটে থাকবে, কেউ খাবার তার সামনে ছুটবে, কারোর সামনে খাবার ছুটবে না। তাই আমার রাসূল এলান করে দিলেন, আমার সাহাবারা তোমরা সারা রাত ধরে রুটিটা তৈরি করো, আর ওই রুটি তৈরি করে সব কয়েদিদের কাছে দিয়ে দাও, সব কয়েদিদেরকে খাইয়ে দাও, আর তোমরা সারা রাত খেজুরকে কাটিয়ে দাও। কেন আমার রাসূল তো বলতে পারতেন, তোরা জিতেছিস, জয়ী তোরা হয়েছিস, আগে তোরা পেট ভরে খা, বাকি পর্যন্ত টান, এটো কাটা বাঁচলে এটো কাটা বাঁচলে ওদেরকে দিবি। এখন হেরে গেছে বলে কোন ঠাসা দিয়ালে পিঠ ঠেকে গেছে বলে জিজু হয়ে বসে আছে। ক্ষমতা যদি পেত তোদের ধর থেকে গর্দান আলাদা করে দিত। আমার রাসূল তো এটাই বলাটা স্বাভাবিক ছিল, কিন্তু না, মুস্তাফা বললেন এক ঘন্টা আগে ফায়সালা হয়ে গেছে, তারা পরাজিত হয়েছে, তোমরা জয়ী হয়েছো, তাদেরকে পাকড়াও করে যখন তোমরা বাড়িতে নিয়ে এসেছো, আর তোমাদের প্রতিদ্বন্দ্বী তারা নাই, এখন তোমাদের মেহমান হয়ে গেছে। আর ইমানদারের দায়িত্ব মেহমানের সাথে মেহমানদারি করা।
সুবহানাল্লাহ।
রাসূল বলছেন আমি শুধু তোমাদের নবী নয়, আমি ওই কয়েদিদের নবী, এরাই কোন জানি।
সুবহানাল্লাহ।
কিছু বুঝতে পারছেন না?
জি।
কিতাবটা খুলে দেখেন সূরাতুস সাবা, কোরআন শরীফ চৌত্রিশ নম্বর সূরা আঠাশ নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক কোরআনের আয়াতটাকে নাযিল করে দেয়, পরিষ্কার করে লেখা আছে, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়। সূরাতুস সাবা আঠাশ নম্বর আয়াতটা খুলে দেখে নেন, আল্লাহ পাক জানিয়ে দেন, নবী আপনাকে আমি মানুষের জন্য নবী করে পাঠিয়েছি, রাসূল আপনাকে আমি মানুষের জন্য কাফাতুল লিল মুমিনিন বলেন নাই, শুধু মুমিনদের নবী আল্লাহ বলেন নাই, কাফাতুল লিল মুসলিমিন শুধু মুসলমানদের নবী আল্লাহ বলেন নাই, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, নামাজি, পরহেজগার, রুকুওয়ালা, সিজদাওয়ালা নবী আমার আল্লাহ বলেন নাই, কাফাতুল লিন নাস মানুষদের নবী করে আমি আল্লাহ আপনাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। একটু ডিপে যাবো তো নাকি না লাশ হয়ে যাচ্ছে না? কেন ওয়াজ নসিহতের তো এখন রুচি নেই, কোরআন হাদিস শোনার। এখন রঙিন রঙিন কথা হবে, দেওর ভাবির গল্প হবে, ওরে বাপরে হুজুর ফেটিয়ে দিয়ে চলে গেছে। টানে হাত দিয়ে দম মারবে, একদমই পার উপার করে দিয়ে বলে ওই সালা হুজুরের দম দেখেছিস? পার্টির নেতার পক্ষে বলতে হবে আর নাহলে বিপক্ষে বলতে হবে। পাটা আছে হুজুরের বিপক্ষে কথা বলছে দেখেছিস এই যুগে? আর পক্ষে বললে বলে খাতির আছে হুজুরের, জানি সেটিং কি আছে অমুক নেতার সাথে, কেমন বলছে দেখছিস? কথা বলে না কেন?
ঠিক।
আমার কথা মনে হয় বুঝতে পারছেন না। ওই পক্ষে বলতে হবে, ওরে বাপরে এর অনেক আটতলা পর্যন্ত পাওয়ার আছে। ওই পক্ষে বলতে হবে, সিটিং করে, মিটিং করে, টেবিলে বসে এমএলএ এমপি, আর বিপক্ষে বলতে হবে না হলে বলে ওরে সালা কি পাটা দেখ, ফাটিয়ে দিয়ে চলে গেল। এই ভুল বলছি নাকি? আমি খুব ডেঞ্জারাস হুজুর, আমাকে চিনোনি? ও কাউকে ছেড়ে আমি কথা বলিনি আজ পর্যন্ত, বলবো না ইনশাআল্লাহ। আমার দাদাজান আল হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের গদ্দিনিশীন পীর মুজাদ্দিদ জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী। এই জলসা নেশাই করি রে, জলসা পেশাই নয়। তুই টাকা দিবি তোর গ্রামে জলসা করছি, না না ও ঘরে ঘরে কথা তুলে রেখে দে, তাকে মুরিদের পকেটের দিকে তাকিয়ে জলসা করি না। কথা কিছু বুঝতে পারছো? বা খোদা বলছে, আল্লাহকে হাজের নাজের জেনে বলছি, আল্লাহর কসম করে বলছি, বিশ্বাস যদি না হন, ফারাক্কাতে কাল আজকে দুপুরে প্রোগ্রাম করেছে, আজকে রাতে মালদায় প্রোগ্রাম চেয়েছে। আমার কথা কিছু বুঝতে পারছি? আজকে রাতে মালদায় প্রোগ্রাম চেয়েছে, তাহলে ফারাক্কার মালদা কতটুকু ডিফারেন্স? আপনাদের তো মানা করে দিয়ে কুড়ি কিলোমিটার পঁচিশ কিলোমিটার রাস্তা রান করে ওই জলসা করে বাড়িতে আসতে পারতাম। পনেরো দিন আগে কুড়ি দিন আগে সাবিরকে বলতাম যেতে পারছি না ভাই, অন্য বক্তা করে না। কিন্তু না, জবান যখন দিয়েছি আজকে উপস্থিত হতে হবে, আমাকে ধোকা দিলে চলবে না, আল্লাহ আমাকে দেখছে। তুমি আমার খবর জানো না, আল্লাহ আমার খবর জানে। তোমার সামনে আমাকে দাঁড়াতে হবে না, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। এই কথা বলে না কেন?
ঠিক।
দিন বোঝেন, শরীয়ত বোঝেন, দলিল কেন্দ্রিক দুটো কথা বলে যায়। আগেরটা দলিল দিয়েছি আপনাদের খিদমতে, ইলাইকুম জামিআত তাফসীর, তাফসীর জারির তাবারি থেকে। এটা তাফসীর রুহুল বায়ান, এটা একটা বড় ধরনের তাফসীরের কিতাব। কাফাতুল লিন্নাস, মানুষের নবী কেমন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহর নবী আল্লাহ রাসূলের দরবারে একজন সাহাবায়ে কেরাম হুজুর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাচ্চা ছেলেটাকে তিন দিন ধরে খুঁজে পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাচ্চা ছেলেটাকে হুজুর তিন দিন ধরে খুঁজে পাচ্ছি না। আমার বাচ্চার শরীরের উচ্চতাটা এতটা ছিল, আমার বাচ্চার শরীরের গঠনটা এইরকম ছিল, আমার বাচ্চার শরীরের পোশাকটা এই রঙের ছিল। হুজুর আপনি একটু দোয়া করেন আমার বাচ্চাটাকে যেন আমি পাই। আল্লাহ নবী আল্লাহ রাসূলের দরবারে একজন ইহুদি বসেছিল, অন্য জাতের মানুষ, অন্য ধর্মের মানুষ, অন্য সম্প্রদায়ের মানুষ বসেছিল। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই সাহাবায়ে কেরাম হুজুর যখন এই কথাটা বলে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ব্যক্তি বলতে থাকে, তোমার যেরকম বাচ্চার শরীরের উচ্চতা গঠনের কথা বলছো, যেরকম শরীরের গায়ের পোশাকের রঙের কথা বলছো, ওই রকম একটা বাচ্চাকে আমি কিছু বাচ্চার সাথে অমুক জায়গায় খেলতে দেখেছি। সে তার বাচ্চার শরীরের গঠন, উচ্চতা, পোশাকের অনুমান করে ইহুদি, আমি একটা বাচ্চাকে ওখানে খেলতে দেখেছি। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে কিতাবটা খুলে রেখে নেন। বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, বানোয়াটি কথাবার্তা আপনাদের খিদমতে নয়, দলিল কেন্দ্রিক দুটো কথা আপনাদের কাছে বলে যায়। পরিষ্কার করে লেখা আছে, ওই সাহাবা দৌড়ে যেতে গিয়েছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলে, আমার সাহাবা শোনো, আগে আমার কথাটা শুনবে, তারপরে তোমার বাচ্চার খোঁজে বেরোবে। তুমি যদি তোমার বাচ্চাকে ওখানে দেখতে পাও, তুমি যদি তোমার সন্তানকে ওখানে দেখতে পাও, তোমার সন্তানকে তুমি আদর করবে না, তোমার সন্তানকে তুমি ভালোবাসবে না, তোমার সন্তানকে তুমি আদর করবে না, তোমার সন্তানকে তুমি মহাব্বত করবে না, তোমার সন্তানকে তুমি ছোঁয়া দিবে না, তোমার সন্তানকে তুমি স্নেহ করবে না। আল্লাহ নবী আল্লাহ রাসূলের দরবারে দাঁড়িয়ে ওই সাহাবে কেরাম হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন দিন ধরে বাচ্চাকে দেখতে পাইনি, আপনি তো বাচ্চাকে আদর করতে বলেন, আপনি তো বাচ্চাকে স্নেহ করতে বলেন, আপনি তো বাচ্চাকে চুমা দিতে বলেন, আপনি তো বাচ্চাকে মহাব্বত করতে বলেন, আজকে কেন মানা করছেন? তিন দিন পরে বাচ্চাকে দেখতে পাবো, আপনি তো আরো বেশি আদর করতে বলবেন, আপনি তো আরো বেশি তাকে ভালোবাসা দিতে বলবেন, কেন আপনি মানা করছেন হুজুর? কেন আপনি নিষেধ করছেন হুজুর? আল্লাহ নবী, আল্লাহ রাসূল জানিয়ে দেয়, আমার সাহাবা শোনো, তুমি যদি তাকে ওই সময় গিয়ে আদর করো, ওই বাচ্চাগুলো যারা খেলা করছে, ওই খেলা করা বাচ্চাদের মধ্যে এমন অনেক এতিম বাচ্চা থাকতে পারে যাদের বাপ নাই, এতিম বাচ্চা ওখানে খেলা করছে। তুমি যখন তোমার বাচ্চাকে চুমা দিবে, তুমি যখন তোমার বাচ্চাকে বুসা দিবে, তুমি যখন তোমার বাচ্চাকে স্নেহ করবে, এতিম বাচ্চা চিন্তা করবে তিন দিন পরে যদি বাপটা ছেলেকে পেয়ে এত খুশি হয়, আমার বাপ যদি আমাকে পেত কতই না খুশি হতো। তাই আমি রাসূল জানিয়ে দিই, তোমার ভালোবাসার কারণ এতিমের মনের মধ্যে যেন দুঃখ না হয়, তাই আমি নবী, আমি মুস্তাফা ওই এতিমের জন্য আল্লাহ নবী করে পাঠিয়েছে। তোমার ভালোবাসা, তোমার মহাব্বত ওই এতিম বাচ্চাটার বুকের মধ্যে ব্যথা না হয়। আল্লাহ নবী, আল্লাহ রাসূল বলছেন, বেওয়াদের সামনে কোন স্বামী যেন তার স্ত্রীকে আদর না করে, বিধবাদের সামনে স্বামী নাই এরকম মহিলাদের সামনে কোন স্বামী যেন তার স্ত্রীকে আদর না করে, ভালোবাসা না দেয়, তাহলে তার মনের মধ্যে কষ্ট হবে যে আমারও স্বামী থাকলে আমাকে আদর করত। বাচ্চার অন্তরটা খেয়াল রাখাটাও আমার রাসূলের দায়িত্ব ছিল। জোরে বলে জোরে বলে, চিৎকার দিয়ে বলবেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলোচনা বিস্তারিত আপনাদের খেদমতে নয়, দলিল কেন্দ্রিক কথা আপনাদের কাছে বলে যায়। সূরাতুস সাফটা খুলে দেখেন, একষট্টি নম্বর সূরা ছয় নম্বর আয়াতের মধ্যে এসেছে। আমি বিস্তারিত ব্যাখ্যায় যেতে পারছি না, তিন লাইনের আয়াতটা আছে, শুধু ছোট্ট একটা পয়েন্ট আপনাদের খেদমতে ওই আয়াত থেকে তুলে দিই। আমার আল্লাহ পাক ওই আয়াতের মধ্যে জানিয়েছে, আমি তাওরাতের মধ্যে জানিয়েছি, আমি ইনজিলের মধ্যে জানিয়েছি, আমি জাবুরের মধ্যেও জানিয়েছি। ঈসা নবীর কথা বলছে আমার আল্লাহ, আমি ঈসা নবীকে এলান করেছি, আহমদ নামক একটা নবী আসবে। এই কথাটা হুজুর তুলে নিয়েছে ওখান থেকে, ওই আয়াতের সূরাতুস সাফ একষট্টি নম্বর সূরা ছয় নম্বর আয়াতের ওই পয়েন্টটা তুলে নিয়ে আমার নবী হাদিসের মাধ্যমে জানিয়ে দেয়। আমি বলি না, মুসলিম শরীফের মধ্যে এসেছে চতুর্থ নম্বর অধ্যায় দুই হাজার তিনশো চুয়ান্ন নম্বর হাদিস, হযরত জুবাইর ইবনে মুতাইম থেকে হাদিসটা riwayat। আল্লাহ নবী আল্লাহ রাসূল ওই সময় নিজে এলান করছে, আমি হচ্ছে আহমদ, আমি রাসূল হচ্ছে আহমদ। তারপরে আমার নবী এলান করছে পরিষ্কার করে, আল্লাহ আমাকে কিছু উপাধি দিয়েছে, তিনটে উপাধি আমাকে দিয়েছে। এই হাদিসের পরিভাষায় যেটা এসেছে, অনেক হুজুরের উপাধি আছে, কিন্তু এই হাদিসের পরিভাষায় আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে উপাধির কথা বলছে, পরিষ্কার করে লেখা আছে। আল্লাহ নবী জানিয়ে দেয়, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে আল-মাহি করে পাঠিয়েছে, আল-মাহি করে পাঠিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আল্লাহ রাসূল নিজেই ব্যাখ্যা দিচ্ছে মাহি কাকে বলে, আল-মাহি কাকে বলে। পৃথিবীর মধ্যে যারা শিরকিয়াতকে বিলুপ্ত করতে আসে, কুফরকে বিলুপ্ত করতে আসে, তাদেরকে আল-মাহি বলা হয়। ছেড়ে দেন, দোয়া করতে। সুবহানাল্লাহ যে দিবে না এই রাজারহাটের লোক, এটা আমার এই কল্পনাও ছিল না। বাস্তব কথা বলছি, আমার কল্পনাও ছিল না। এত খেটে খুঁটে ঘাম ঝরিয়ে ওয়াজ করে এই আমি ফাঁকি মেরেছি, কথা বলে না কেন?
জি না।
ফাঁকি মেরেছি আমি? আপনারা ফাঁকি মারছেন। আমি যদি ফাঁকি মারতাম, আপনারা ফাঁকি মারলে মাঝে মাঝে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার মারলে অসুবিধা ছিল না। আমি টপ গিয়ারে গাড়ি চালিয়ে দিচ্ছি, আপনি ব্যাক গিয়ার মারছেন। কথা বলে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার মানে বুঝতে পারছেন? ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার। যদি আমি যদি ফাঁকি মারতাম তাহলে আপনার ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারটা মানাতো। আমি টপ গিয়ারে রেখে দিয়েছি, আপনি ব্যাক গিয়ার মারছেন। কথা বলে দেখেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, আমি হচ্ছে আল মাহি, আমি শিরককে বিলুপ্ত করেছি, কুফরকে বিলুপ্ত করেছি। আল্লাহ তাই আমাকে আল মাহি বলেছে। যারা শিরককে বিলুপ্ত করে, কুফরকে বিলুপ্ত করে, নবীর ওয়ারিসরাও ঠিক একই কাজ করেছে, শিরককে বিলুপ্ত করেছে, কুফরকে বিলুপ্ত করেছে। বর্তমানে দেখবেন, আজকে স্পষ্ট কথা বলছি আপনাদের কাছে, ইন্টারনেটের জগতের কিছু বক্তা বেরিয়েছে, ইউটিউব জগতের ভাইরাল কিছু বক্তা বেরিয়েছে, টিআরপি বাড়াবার জন্য, সাবস্ক্রাইব বাড়াবার জন্য এরা বক্তব্য দিয়ে থাকে, ভিউয়ার্সকে বাড়াবার জন্য। স্পষ্ট কথা বলছি, তারা এখন বলছে ফুরফুরা শরীফে নাকি শিরক হয়।
কথা বলে না। ফুরফুরা শরীফে নাকি চাদর চড়ায়, ফুরফুরা শরীফে নাকি কবরে ফুল দেয়। স্পষ্ট কথা বলে দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ এখনো পর্যন্ত ফুরফুরা শরীফের মাজারের ভিতরে একটা আগারবাতির ধুলো দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন, জোরে বলবেন না।
সুবহানাল্লাহ।
আমাদের ওটা দরগা নয়। বলছে ফুরফুরা শরীফের দরগা, না না দরগা নয়। কে বলেছে দরগা? একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব হয়, আমাদের ওরস হয় না। কত বড় মিথ্যা প্রচার করছে যে ফুরফুরা শরীফে নাকি ওরস হয়, যেখানে খোদ মুজাদ্দিদে জামান ওরস শব্দটার বিরোধিতা করেছে তার ওসিয়তের মধ্যে। বেহায়া নির্লজ্জ কোথাকার। আমরা ওরস করি না, মাজারের কোনো মেলা আমাদের হয় না, আমাদের জালসা মাজার কেন্দ্রিক নয়। কেন মুজাদ্দিদ জামান হীন হায়াতে থাকাকালীন আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব প্রতিষ্ঠিত করার আগে আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে প্রতিষ্ঠিত করার আগে মুজাদ্দিদ জামান নিজে তার ওসিয়াতের মধ্যে লিখছেন, এক পাতা ওসিয়াতটা পরিষ্কার অক্ষরে লিখছেন, এদিনে আমার বাপ মারা যায়নি, আমার পীর মারা যায়নি যে এই দিনে তাদের স্মরণে আমি জলসা করছি না। এটা কেবলমাত্র কোরআন চেনার জায়গা, শরীয়ত চেনার জায়গা, দ্বীন চেনার জায়গা, ইসলাম চেনার জায়গা, ইসলামের মাপকাঠিকে বোঝার জায়গা, শরীয়তের মাপকাঠিকে চিনতে মানুষ আসবে। তাই তিনি নাম দিলেন মাহফিলে ওয়াজ। তারপরেই বলছেন দরজমানে আ ইসালে সওয়াব, যখন এসে গেছে তারা যাওয়ার সময় দুটো হাত তুলে তাদের বাপ মায়ের জন্য একটু সামনে করবে। তাই তিনি নাম দিলেন ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াব।
সুবহানাল্লাহ।
অপব্যাখ্যা করছে ওরস। আমরা ওরসের বিরুদ্ধে, আমরা মাজারের চাদর চড়ানোর বিরুদ্ধে, আমরা মাজারের ফুল চড়ানোর বিরুদ্ধে, আমরা কবর সেজদার বিরুদ্ধে। শশীপুর বলে একটা গ্রাম আছে, স্পষ্ট বক্তব্য দিচ্ছি আপনাদেরকে, শশীপুর বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি একদিনে ষাটটা দরগা ভেঙেছে।
সুবহানাল্লাহ।
এখনো বেরোচ্ছে না। এত কেন বলতে হবে? চিৎকার দিয়ে বলে, জবান বন্ধ রাখবে না, মারবো আমি, সুবহানাল্লাহ দিয়ে মারবো, মাইকটা ছুড়ে মেরে দেবো।
সুবহানাল্লাহ।
হাসি নয়, হাসাতে এখানে সিরিয়াস কথা বলছি আমি, এনে যখন ওয়াজ করতে হবে আল্লাহর নাম নিতে গেলে তো খোঁজা মারতে হয়। একটা মানুষের যদি জবান বন্ধ থাকে, আল্লাহ তুমি দেখতে পাচ্ছ, বিচার তুমি করবে, তোমার নাম নিতে বলেছি গভীর রাত্রিরে, তুমি দেখতে পাচ্ছ, জবান যে বন্ধ রাখবে বিচার তুমি করবে। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। ডোজ তো জানো নি, হালকা ডোজ দিয়েছিলাম, দেখছি না হবে না, ফুল ডোজ দিয়েছিলাম। সোজা আঙুলে তো ঘি উঠবে না, একটু বেঁকাতে হবে। ফুরফুরার মুরিদ শুধু দাবি করবেন না, কাজের মুরিদ হন। চতুর্দিক থেকে উঠে পড়ে লেগেছে মাসলাকে মুজাদ্দিদ জামানের বিরুদ্ধে করার জন্য। এখন যদি আপনারা মজবুত না হন আরো ক্ষতি বাড়বে। আমি পীরজাদা যদি মজবুত না হয় ক্ষতি আরো বাড়বে। কথা ঠিক বলছি? এই কথা কম। আজকে আপনাদেরকে বুঝতে হবে, আজকে বুঝুন। আরে মুজাদ্দিদ জামান মুজাদ্দিদ হয়েছেন কিভাবে, সমাজ সংস্কারক হলেন কি করে, শিরক মুক্ত সমাজকে গঠন।